আজকে চলে এসেছি বিয়ের দিনে দ্বিতীয় পর্ব নিয়ে।
তুই আসছিস না,
দিদি সাজাগোজা কমপ্লিট হয়েছে, ওদিকে মেঘা এসেছে সাজাতে, ওদিকে জ্যোতির কিন্তু সাজা অনেক আগেই ও সেজে চলে এসেছে, আমারও হয়ে গেছে, ওদিকে বোনঝির কিন্তু হচ্ছে।
ঘরে কি অবস্থা, প্রিয়।
এত ছবি তুলবে? তুমি মুডে যাচ্ছ।
আজকে সাজুগুজু অনেকটা বিকেল থেকেই শুরু করে দিয়েছিলাম, অলরেডি চলে এসেছি। আগের দিনের আমি পকোড়া থেকে ফুচকা থেকে কোনো কিচ্ছু খাইনি, কিন্তু আজকে সেটা সুদে আসলে তুলে নেব। আগের দিনের ভাইয়ের বিয়ে নিয়ে ব্যস্ত ছিলাম, কিন্তু সেভাবে খাওয়া দাওয়া কিচ্ছু করিনি, কিন্তু আজকে জমজমাটি খাওয়া দাওয়া হবে শুধু। এখন অলরেডি চলে এসেছি, চিকেন পকোড়া খেতেও শুরু করে দিয়েছি। আমি পরে ভিডিওটাতে ভয়েস দিচ্ছি, কিন্তু আমার শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ, অলরেডি কাশি শুরু হয়ে গেছে। কিন্তু হ্যাঁ, তোমাদেরকে বলি, ভাইয়ের বিয়েতে সত্যিই খুব মজা হয়েছে। অলরেডি প্রথমে যেই কিন্তু আমি শুরু করে দিয়েছি চিকেন পকোড়া খেতে, খুব অসাধারণ বানিয়েছে, খুব সুন্দর বানিয়েছে। তার সাথে ভেজ পকোড়া আছে, ফুচকা আছে, কফি স্টল আছে, সব রকমই আছে। কিন্তু আমি তো খুবই ভালোবাসি, আর অলরেডি শুরু করে দিয়েছি খেতে। আর এই পুরো ক্যাটারিংয়ের ব্যবস্থাটা সবটাই কিন্তু আমার দুই তিনটে ভাই মিলেই কিন্তু করেছে। ওরা প্রথম শুরু করেছে, তোমাদেরকে আগের ভিডিওতেও বলেছি। তো সত্যি বাইরে থেকে যে যে রাঁধুনিগুলো এসেছে, মানে প্রত্যেকটা খুবই ভালো নাম করে শুনেছি। তো চলো, চিকেন পকোড়াটা খেয়ে অত্যন্ত সুন্দর হয়েছে। বাকি খাবারগুলো তোমাদের সাথে শেয়ার করব, আর তোমাদেরকে বলতে থাকবো কীরকম হয়েছে খাবারগুলো, আর অবশ্যই দেখাবো কী কী মেনু হয়েছে আর কেমন খেতে হয়েছে। এদিকে কিন্তু আমি এখন সন্ধ্যের দিকে, ঘড়িতে এখন প্রায় বাজবে কটা, সাড়ে সাতটা কি আটটা বাজবে এরকম সময় চলে এসেছি। রাত করে খাবার খাবো, কোনো চাপ নেই। অলরেডি এখন কিন্তু গরম গরম পকোড়া খেতে শুরু করেছি। ঠান্ডাটা কিন্তু আজকে বেশ আছে, বিয়ের দিনে অতটা ঠান্ডা ছিল না জানো, কিন্তু আজকে জমজমাটি ঠান্ডাটা কিন্তু বেশ ভালো আছে। কিন্তু গরম গরম খেতে বেশ ভালো লাগছে। ওদিকে তোমাদের দাদা আমাকে বলছে কফি খাবেন? আমি বলছি হ্যাঁ খাবো, আগে চিকেন পকোড়াটা তো শেষ হোক। কিন্তু তোমাদের দাদা আমাকে দুবার চিকেন পকোড়া এনে দিয়েছে। তোমার দাদা আবার বলছে এরপর যদি আমি আনতে যাই আমাকে কিন্তু মারবে। আমি বলছি না না, সে ভয় নেই। কিন্তু হ্যাঁ, সন্ধ্যেবেলা চিকেন পকোড়াটা খেতে কিন্তু বেশ মজা লাগছে আর বেশ টেস্টি হয়েছে। কেন খাবো না বলো তো? এখন আজকের দিনটা শুধু ঘুরবো ফিরবো আর খাবো, আর কোনো চাপ নেই আমার। এখনও পর্যন্ত বুনুকে কীরকম সাজিয়েছে, ভাই কীরকম সেজেছে আমি কিন্তু ভিতরে যাইনি গো। <laughs> কিন্তু আজকে ওরা ওদের মতন করে আনন্দ করুক, আজকে আমি আমার মতন করে আনন্দ করি। আগের দিনে না পেরেছি একটাও রিলস বানাতে, না পেরেছি কোনো কিছু একটা ভিডিও তুলতে, তোমাদের সাথে সেইভাবে শেয়ার করিনি। ভাগ্যে আমার বোনজি শোনা ছিল, একটু করে একটু একটু করে ক্লিপ তুলে রেখেছিলো বলে তোমাদের সাথে অল্প অল্প করে ভিডিওটা তুলতে পেরেছিলাম। কিন্তু আজকে আমি আমার মতন করে একটুখানি ভিডিও শ্যুট করবো আর খাবো দাবো, আজকে মজা করবো, তাই না? তো চলো তোমাদের সাথে সেটাই আমি অল্প অল্প করে শেয়ার করছি। আর একদিকে খাচ্ছি, আবার একদিকে যে আমি পকোড়ার চিকেন পকোড়া, ভেজ পকোড়া স্টলে যেয়ে হাত বাড়াচ্ছি, <laughs> সেই যেমন টুকুরি নিয়ে দাও দাও আমায় দাও, সেরকম ব্যাপার। তো অলরেডি মানে একের পর এক গরম গামলা গামলা আসছে আর শেষ হয়ে যাচ্ছে। বেশ মজা লাগছে। মাঝে মাঝে তোমাদের দাদাকে পাঠাচ্ছি, মাঝে মাঝে আমি যাচ্ছি। প্রায় চার পাঁচবার খেয়ে নিয়েছি চিকেন পকোড়া। হ্যাঁ, বিশাল যে বাটি ভর্তি করে দিচ্ছে তা নয়, তিন চার গুছি করে দিচ্ছে। যাই হোক, ওরা বুঝতেই পারছে অনেকবার করে আসছে। একটাতে দেখো ভেজ, একটাতে হচ্ছে চিকেন। আমি তো চিকেন নিতেই রাজি, কিন্তু ভেজটাও কিন্তু বেশ ভালো করেছে। প্রথমে কিন্তু আমি ভেজ খেয়েছি। সব মিলিয়ে কিন্তু দেখো বেশ সুন্দর হয়েছে। আর এরকম এরকম দিচ্ছে, কখনো দুটো দিচ্ছে, কখনো চারটে দিচ্ছে। তো অলরেডি দেখো হাত বাড়িয়েছে, মাঝে মাঝে কী রাগ ধরছে জানো, আমাকে দিতে যে আবার অন্য কাউকে দিয়ে দিচ্ছে। কিন্তু স্বাভাবিক, সবাই তো হাত বাড়াচ্ছে তাই না, খাবো বলেই। তো যাই হোক, ওই যে গরম গরম জুড়িয়ে গেলে কিন্তু আর ভালো লাগে না, এরকম ব্যাপার। অলরেডি শেষমেশ আবার লাস্টেরটা পেয়েই গেলাম। দেখো কি টেস্টি করেছে না, দেখেই মনে হচ্ছে যেন কুড়মুড় কুড়মুড় করে খেয়ে নিই। হ্যাঁ, চিকেন পকোড়া দেখবে একটা খেলে কিন্তু অলরেডি আমার বন্ধুও এসে গেছে, ও দু হাত নিয়ে চলে এসেছে।
তুমি একটু নামো, তোর মনেকে নামাতে বল।
খেতে শুরু করেছি, তোমাদের দাদাও আবার আমাকে এনে দিয়েছে।
তুমি এটা নিয়ে নাও, এটা নিয়ে নাও।
যাই হোক, তোমাদের দাদা কিন্তু আমাকে কভারই এনে দিল। আমি বসে বসে আমার বোনছি আমরা সবাই মিলে কিন্তু আবার খেতে শুরু করেছি।
বল। হ্যাঁ।
দেখো বোনছিরও ঠান্ডা লেগে যাবে, ওরও কিন্তু অলরেডি গলা ব্যথা। খাওয়ার পরেই আবার চলে এসেছি ফুচকা স্টলে। আজকে ওই যে বললাম না, সুদে আসলে সমস্ত কিছু মিটিয়ে নেব। ফুচকাটাও কিন্তু বেশ সুন্দর করেছে, দারুণ সুন্দর করেছে। তো চলো আমরাও কিন্তু ফুচকা স্টলে ঢুকে গেছি, তোমাদের দাদা আর আমি অলরেডি খেতে। কিন্তু হ্যাঁ, অনেকটা পরিমাণে আমি ইয়েটা খেয়ে ফেলেছি, মানে চিকেন পকোড়াটা। তা ফুচকাটা কিন্তু খুব সুন্দর মাখছে, বেশি খুব একটা আমি খেতে পারিনি, ওই তিন চারখানার মতন খেয়েছিলাম। কিন্তু হ্যাঁ, খুব ভালো টেস্টি বানিয়েছিল, কিন্তু খুব ভালো বানিয়েছিল। প্রত্যেকটা জিনিস কিন্তু খুব সুন্দর খেতে হয়েছে। আর মানে ফুচকার মধ্যে যাবতীয় যা কিছু দেবার সমস্ত কিছু দিয়েছে, খুব সুন্দর খেতে লাগছে। তো চলো ফুচকাটাও কিন্তু অলরেডি খেতে শুরু করেছি। তোমাদের দাদাকে বলছি একটু ধরো আর আমি একটুখানি খাই, তুমি আমায় একটু ভিডিও করে দাও। যেহেতু দেখো আজকে তো সবাই সবার ব্যস্ত, আর বন্ধুও আছে, ও আমাকে যথেষ্ট করে দিচ্ছে, কিন্তু আমি এই ফুচকা স্টলে এসেছি, ও খাবে না। আর বাইরেটা প্রচুর পরিমাণে ঠান্ডা, তো ও ভিতরে যেয়ে বসেছে। তোমাদের দাদাকে বললাম আমাকে একটুখানি ফুচকা করে ভিডিও করে দাও, করে দিয়েছে। আর জানো কথা বলতে বলতে ভাই বোনের যে একটু ভিডিও সেটা যে ঘোরাবো সেটা কখন ভুলেই গেছি। ভাবছি এই তুলবো এই তুলবো করে, পরে দেখছি আমার গ্যালারিতে আর ভিডিও নেই। তো কটা ছবি তোমাদের সাথে পোস্ট করে দিলাম। দেখো ছবিগুলোও হয়েছে খুব সুন্দর, আর আরও অনেক ছবি আছে। তো অলরেডি চলে এসেছি এবার খেতে।
প্রথমেই দিয়ে দিয়েছে ভেটকি মাছের ফ্রাই। তো এদিকে এটা দেখছো, এটা কি বলো তো, এটা মেথি পরোটা, কি অসাধারণ বানিয়েছে। তার সাথে এই যে ভেটকি মাছের যে চপটা, যেটা যাই বলো, ভেটকি মাছের কাটলেট বলো, যেটাই হোক। তো মেনু কার্ডটা আমি অলরেডি মানে কোথায় মানে পরে আমি ভয়েস দিচ্ছি, তো মেনু কার্ডটা আমি দেখতে পাইনি, কিন্তু চলো প্রত্যেকটা খাবার আমি তোমাদের সাথে শেয়ার করছি। মেথি পরোটার সাথে ওই যে ধনেপাতার একটা চাটনি, স্যালাড, আর তারপর তোমার এই ভেটকি মাছের ফ্রাইটা, তো ফিশ ফ্রাইটা খুব সুন্দর করেছে। তার সাথে ওইটা হচ্ছে তোমার সমস্ত ডালের যে তরকা টাইপের যে চানা, ওইটা করেছে, খুব সুন্দর করেছে। কিন্তু প্রত্যেকটা জিনিস আমি নামগুলো অতটা বলতে পারছি না, কিন্তু কদিন পর ভিডিওটা করছি তো ভুলে গেছি নামটামগুলো। আর এটা দেখো মানে মিক্সড রাইস করেছে, ডিম থেকে আরম্ভ করে চিকেন থেকে আরম্ভ করে চিংড়ি মাছ সমস্ত কিছু দিয়ে এই রাইসটা কিন্তু বানিয়েছে, তার সাথে চিকেন। খুব সুন্দর প্রত্যেকটা খাবার করেছে। আমি কিন্তু মানে আর এই মেথি পরোটা কি নরম করেছে আর অসাধারণ খেতে হয়েছে। সব কিছুই কিন্তু আমি অল্প অল্প করে ট্রাই করছি অলরেডি। আর আমরা যখন খেতে বসেছি প্রায় এগারো সাড়ে এগারোটার পরে খেতে বসেছি, আর তখনও কিন্তু প্রত্যেকটা খাবার কি গরম গরম খেতে দিচ্ছে, গরম গরম বেশ সুন্দর লাগছে। তো রাইসটাও কিন্তু অসাধারণ বানিয়েছে, কোনো রিচ নেই, অথচ অত্যন্ত সুস্বাদু খেতে তৈরি করেছে। প্রত্যেকটা খাবার খুব সুন্দর করেছে। আর এদিকে আমি কিন্তু রাইসটা সবটা খেয়েই নিলাম। মেথি পরোটাটা কিন্তু এখন আমি হাত দিইনি, অলরেডি এবার হাত দিচ্ছি। কি নরম তুলতুল করছে দেখো। আর এই তরকা টাইপের যে এই ডালটা করেছে অত্যন্ত সুন্দর করেছে, মানে ওইটার সাথে খেতে এত সুন্দর লাগছে, জাস্ট অসাধারণ, কোনো কথা হবে না। অলরেডি সাদা ভাত চলে এসেছে। আমি তো তোমরা তো সবাই জানো আমি সাদা ভাতে খুবই পটু। তো আমি এইটা দেখো ফুলকপি, পনির, গাজর দিয়ে একটা সমস্ত কিছু দিয়ে একটা মানে এটাকে কি বলবো রোস্ট টাইপের কিছু একটা করেছে, খুব সুন্দর খেতে করেছে, মানে সমস্ত সবজি দিয়ে মানে পনির দিয়ে একটা রোস্ট করেছে, সবজি পনির দারুণ সুন্দর করেছিল কিন্তু অসাধারণ। দেখো পনিরগুলো কি সুন্দর নরম, প্রত্যেকটা আইটেম এত সুন্দর করেছিল না, অত্যন্ত সুন্দর করেছিল। বনুদের বাড়িতেও করেছিল, কিন্তু ভাইদের এই ক্যাটারিংয়ের প্রথম পর্যায়ে যে খাবার দাবার অত্যন্ত সুন্দর করে করেছিল, আর গরম গরম সমস্ত খাবার দিচ্ছিল, অসাধারণ খেতে লাগছিল। তো অবশ্যই তোমাদের মানে যদি ভালো লাগে অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করতে পারো, যদি কেউ তোমরা চাও তো আমি তোমাদেরকে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো।
আর এদিকে দেখো অলরেডি মটন চলে এসেছে, মটন দিয়ে ভাত খাচ্ছি। মানে লাস্টে পুরো মানে তুমি যত খুশি মটন খেতে পারো। তো অলরেডি নিয়ে গরম গরম আমি খেতে শুরু করে দিয়েছি। ভাতের সাথে মটনটা কিন্তু খুব ভালো সিদ্ধও হয়েছে আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছে। আর আমি হাড় হাড় দিকে খাই, তো ভাই চতুর্দিকে সব মানে সব ভাইরাই ঘুরে ঘুরে মানে খাবার টেবিলে সব দেখছিল। তো ভাই দেখে আবার এসে দিয়ে গেল, মানে আবার একটু হাড় হাড় দেখে আমি মটন পছন্দ করি, তো ভাই আবার এসে দিল, আমি বসে বসে একটু খেলাম। লাস্টে কিন্তু এই চাটনি আর পাঁপড় অসাধারণ করেছে জানো। আর এই চাটনির সাথে পাঁপড় মাখিয়ে খেতে একদমই অন্যরকম খেতে লাগে, তাই না? খুব সুন্দর করেছে। তো আস্তে আস্তে খাবারগুলো খাচ্ছি আর প্রত্যেকটা খাবার কিন্তু খুব সুন্দর হয়েছে। এদিকে চাটনি পাঁপড় অলরেডি আমার খাওয়া হয়ে গেছে। সব শেষে হচ্ছে, শেষের দিকে তো মিষ্টি তো আছেই বলো। এই যে এটা দেখতে পাচ্ছ ছানার কেক, যেটা বলি আমরা চিত্তরঞ্জন। তো এটাও ভাই একটা মানে দোকানে অর্ডার দিয়েছিল, ভাইয়ের এক মানে বন্ধুই, বন্ধু কাম দাদা বলতে পারো। তো বলেছিল এই মিষ্টির দোকান থেকে অর্ডার দিতে। তো এত সুন্দর বানিয়েছে, একটা নর্মাল দোকান, তো মানে রসগোল্লা আর এই চিত্তরঞ্জন বানাতে দিয়েছে। কি অসাধারণ যে বানিয়েছে না কি বলবো, না খেলে তোমরা বুঝতে পারবে না। তো খুবই সুন্দর। আমি তো দু পিস নিয়ে নিয়েছি অলরেডি, রসগোল্লা আমি একটাই নিয়েছি, আমি আর নিইনি। পরে কিন্তু ভাই আবার ডেকে দু পিস ছানার কেক দিয়েছে। তাহলে বুঝতে পারছো যে আমি অলরেডি চার পিস ছানার কেক খেয়েছি, তার মানে পেটটা আমার মানে কি অবস্থা হয়েছে। কিন্তু হ্যাঁ, আমি সেদিন খেয়েছি, পেট পুড়ে খেয়েছি, আর প্রত্যেকটা খাবার কিন্তু অসাধারণ হয়েছিল। তো যাই হোক, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করলাম। তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা চাইলে আমার সাথে যোগাযোগ করতেই পারো, কমেন্ট করতেই পারো, আমি তোমাদের যোগাযোগ নাম্বার দিয়ে দেবো। সব জায়গায় ওরা কিন্তু যেতে পারে। আর লাস্টে কিন্তু এই সুস্বাদু আইসক্রিম অলরেডি আমি কিন্তু খেতে শুরু করে দিয়েছি। আইসক্রিম খেয়ে এবার উঠে ঘর যেতে হবে তো ভাই বোনের সাথে দেখা করে। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা জানো, বাইরেটা যে কি অসাধারণ ঠান্ডা বলে বোঝানো যাবে না। কীভাবে বাড়ি যাবো সেটাই ভাবছি। আজকে যে এতটা ঠান্ডা হবে সেটা ভাবিনি। যাই হোক, খাওয়া তো কমপ্লিট হয়েছে অবশেষে, এরপর বাড়ি ফেরার পালা। তো চলো আজকের জন্য এখানেই টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।